আমার মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দিন কায়েম করো। এই দিন কায়েম করা শুধুমাত্র তোমার জন্যই ছিল না, আগে মুসা, ইব্রাহিম, ঈসা সবার উপরে এই দিন কায়েম করা ফরজ ছিল। এই মুসলমান, এবার আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো দেখি, আগামীর বাংলাদেশ, আগামীর সংসদ এমন মানুষকে আমরা বসাতে চাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে সংবিধান মানবে, ঠিক কিনা বলেন? এই কোরআন যদি সংবিধান হয়, এই দেশে ধর্ষণ হবে না, আর চুরি চামারি হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত দেখেছি, আহারে, এই দেশটাকে একেবারে ভিক্ষুকে রূপান্তরিত করেছে। যত টাকা বাহির থেকে আসছে তত টাকাই তারা পাচার করে নিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আর এটা যদি সংবিধান হয়, সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর চোরের ছেলে হোক আর মেয়ে হোক দেখার দরকার নাই, যদি প্রমাণিত হয় ধরো আর তার হাত কেটে দাও। কার আইন? একটু জোরে বলেন না, কার আইন? আজ পর্যন্ত তিপ্পান্ন বছরে আইন কি পার্লামেন্টে জারি ছিল? কথা কয় না। পার্লামেন্টে যদি জারি থাকতো, বলেন তো দেখি, দেশের টাকা কি বিদেশে যেত? এই জন্যই তারা চায় না আল্লাহর কোরআনের আইন পার্লামেন্টে চলে যা, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা, এই কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, আর পাঁচ বছরের নারী ধর্ষণ হবে না, ঠিক কিনা বলেন? কয়েকদিন আগে দেখলাম তানহা নামের এক মেয়ে, বয়স কত? ছয় বছর বয়স, আহারে হত্যা করে ফেলেছে, ধর্ষণ করে হত্যা করেছে, ছয় বছর বয়স। এটা আমার আপনার যদি বোন বা মেয়ে হতো, আপনার ব্যথাটা আপনি বুঝতেন, যেহেতু আপনার কেউ হয় না এজন্য আপনি বুঝেন না। আর আমরা বলি এই যে ধর্ষণ হলো, আল্লাহ পাক এর বিচার দিয়েছেন কিনা? কথা বলেন, এর কি বিচার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জিনা করবে যদি ধরা পড়ে যায়, বিবাহিত যদি কেউ ধরা পড়ে জিনা করেছে, তাহলে বুক পর্যন্ত পুঁতে হত্যা করে ফেলো, পাথর মারতে মারতে দুনিয়ার থেকে বিদায় করে দাও। এই আইনটা কার? জোরে বলেন তো।
আমার আল্লাহর আইন। আর যদি অবিবাহিত কোনো পুরুষ, অবিবাহিত কোনো যুবক যদি জিনা করে আর যদি ধরা পড়ে, তাহলে একশোটা বেতের বাড়ি দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দাও। যদি বেঁচে থাকে থাকলো, আর মরে গেল গেল। কথা বলেন ঠিক কিনা? এই বিচার যে যদি থাকতো, ছয় বছরের মেয়ে কি ধর্ষণ হতো? কথা বলেন না কেন? ছয় বছরের নারী ধর্ষণ হতো না। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছেলে মানিক হান্ড্রেড পূরণ করেছে ধর্ষণে, হান্ড্রেড পূরণ করে মিষ্টি বিতরণ করেছে। মিষ্টি বিতরণ করতেছে যে আমি ধর্ষণ করেছি, হান্ড্রেড সেঞ্চুরি পার করেছি। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনের আইন যদি থাকতো এক টাকা রাখা হতো না, ঠিক কিনা বলে? এই জন্য আপনারা কি চান আল্লাহর কোরআনের আইন? অনেকেই চায় না। সব তোই মার্কা যে কোরআনের আইন হইলেই তো অসুবিধা, ঠিক কিনা বলে? সব হলো ওই মার্কা যে কোরআনের আইন যদি হয় একবারে, যে মাঝে মাঝে দেখেন আফগানিস্তান, সৌদিতে বিভিন্ন জায়গায় তারা কি করে, কোরআনের আইন অনুযায়ী হত্যা করে ফেলে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেয়, ঠিক কিনা বলেন? এটা যদি এদেশে থাকতো তাহলে বিগত বছরের যতগুলো এমপি আর মন্ত্রী আছে একজনের হাত থাকতো না, ঠিক কিনা বলে? সব কটার হাত কাটা পড়তো। শুধু হাতই কাটা পড়তো না, অনেকগুলোকে ফাঁসির মঞ্চে পাথর মেরে হত্যা করা হতো। কারণ তাদের এক একজন পুরুষের কত নারীর সাথে সম্পর্ক, এটা বললেও আপনারা ধারণাই করতে পারবেন না, ঠিক কিনা বলেন? তারা হলো দুশ্চরিত্রা, ধর্ষণকারী, জিনাকারী, নারী নিয়ে নারীবাজি করে। ওই সমস্ত নেতার দিনের বেলার চরিত্র এক, রাতের বেলার চরিত্র এক, ঠিক কিনা বলেন? আরে দেশের ওলামায়ে কেরাম আল্লামা মামুনুল হককে জিনাকারী বানায়া জেলখানায় বন্দী করেছে, কথা কোন ঠিক কিনা? আরে ভাই, এটা তো জনগণ বুঝে। আলেমদের নামে তকমা দেওয়া, এটা হযরতে মুসা আলাইহিস সালামকেও তকমা দেওয়া হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামকে তকমা হলো কেমন? মুসা আলাইহিস সালাম সমাজে দাওয়াত দেন। অনেক মানুষ আছে সত্য কথা বললেই বিরক্ত হয়, সত্য কথা বললেই আল হক মুররুন, সত্য কথা তিতা লাগে, ঠিক কিনা বলেন? হযরতে মুসা দাওয়াত দেয় সমাজের মধ্যে। দাওয়াত দিতে দিতে যখন ফেরাউনের বাহিনী দেখতে পেল এতগুলো মানুষ মুসার পক্ষে চলে যেতেছে, তাহলে কি করা যায়? অবশ্যই অবশ্যই মুসাকে ঠেকাতে হবে। ওই জামানার সবচাইতে বড় নর্তকী নারী ছিল যার নাম হলো সামঝা। ওই নারীকে ভাড়া করা হলো এমন করে যেমন মুসা আলাইহিস সালাম হজ করতেছে মানুষের সামনে, ওই নারী দাঁড়ায়া দাঁড়ায়া সাদি মো মো বলে, কি যেন বলতে চায়। একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, মুসা আলাইহিস সালাম বলে, মা কি যেন বলতে চান আপনি বলেন। এবার উপস্থিত মানুষের মধ্যে সবাইকে সামনে বলে দিতেছে, ফেরাউনের লোকেরা আমাকে ভাড়া করেছে আপনার বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়ার জন্য। ধর্ষণের কথা বললে তাহলে এই মানুষগুলো আপনাকে বিশ্বাস করবে না, এই সব মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আর আল্লাহ বলেন, আমাকারু আমাকার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের মুশরিকিরা ষড়যন্ত্র করে, আর আমার আল্লাহ বলেন আমি কৌশল করে আমার নবীদেরকে আমি বিজয় করে দিই।